বাজার থেকে দেখে শুনে বেছে বেগুন আনার পরেও অনেক সময় দেখা যায় বেগুনের ভেতরে এরকম বীজ হয়ে আছে। এছাড়াও বেগুনের ভেতরে পোকা থাকাটা তো খুবই সাধারণ ব্যাপার, সেক্ষেত্রে বেগুনের কিছু কিছু অংশ আমাদের কেটে বাদ দিয়ে দিতে হয়। তো যাই হোক, এই রকম পোকা ধরা বেগুন বা একটু পেকে যাওয়া বেগুন, সেগুলো দিয়ে আমরা কি করব বুঝতে পারি না। ভাজা খেলেও এই বীজের পোর্শনটা খাওয়ার সময় ভালো লাগে না। তো আজকে এই রকম বেগুনের একটা খুব সহজ সরল এবং সুন্দর রেসিপি নিয়ে এসেছি। সবার প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা একটুখানি পুড়িয়ে নিচ্ছি। এরকম দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এই লঙ্কাগুলো ভালোই ঝাল, তাই আমি দুটো নিয়েছি। আপনারা প্রয়োজন মতন, মানে যে যেমন ঝাল খান সেরকম দেখে নিয়ে নেবেন। শুকনো লঙ্কাগুলো খুব ভালো করে পুড়িয়ে নেওয়ার পর আমি একদম এগুলোকে হাতের সাহায্যে গুঁড়িয়ে, মানে গুঁড়ো করে রেখে দিচ্ছি। পোড়া বা ভাজা শুকনো লঙ্কা হাতের সাহায্যে একটু চাপ দিলেই গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, আপনারা নিশ্চয়ই সবাই জানেন। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। একটা বড় মাপের কড়াইতে খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন। দেখুন জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে ওই ভালো করে কেটে ধুয়ে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ছোট ছোট টুকরো করে অবশ্যই কেটে নিতে হবে, তবেই তাড়াতাড়ি এটা সেদ্ধ হবে। আমরা আসলে এই বেগুনটাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। যাই হোক, ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে ফ্লেমটা কমিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতন এটাকে একটু সেদ্ধ করে নেব। এর ফলে এই বেগুনটা বেশ ভালোই নরম হয়ে যাবে। আচ্ছা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুললাম। দেখুন বন্ধুরা, বেগুনের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে। তাও আমি একটু চেক করে নিচ্ছি। এখন এগুলোকে আমি একটা ঝাঁঝরির মধ্যে ঢেলে রাখছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। বাকি রান্নাটা এই কড়াইটাতেই করব। কড়াইটাকে আমি পরিষ্কার করে নিয়ে এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আচ্ছা, সর্ষের তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু অনেকটা পরিমাণ বেগুন আছে, তাই সর্ষের তেলটা একটু বেশি না দিলে খেতে ভালো লাগবে না। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া আদা। এখানে মোটামুটি ওয়ান টেবিল স্পুনের মতন ব্যবহার করেছি আমি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতন মিহি করে কুচিয়ে নেওয়া রসুন। রসুনটা আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারেন। আদা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বেশ বড় সাইজের পেঁয়াজ আমি মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে বলে দিই বন্ধুরা, বেগুনের পরিমাণের সাথে এই আদা রসুন পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু বাড়বে বা কমবে, এটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। এগুলো একটু ভালো করে ভেজে নেব, মানে পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন এটা হয়ে গেছে, মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি।
এটা মোটামুটি টুকরো করে নিলেই হবে, একেবারে মিহি করে কুচিয়ে নেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন হয়তো আরও পরে একটু লাগবে, সেটা আমি দেখে দেব। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন। সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন সব কিছু সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। এখানে বলে দিই বন্ধুরা, বেগুনগুলো যেহেতু একটু একটু সেদ্ধ হয়েই আছে, খুন্তি দিয়ে এভাবে চেপে চেপে এগুলোকে সম্পূর্ণভাবে মিশিয়ে নিতে হবে। বেগুনগুলো নরম থাকার জন্য মেশাতে খুবই সুবিধা হবে। ফ্লেমটা কিন্তু একেবারে লোতে থাকবে। আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেশ সময় ধরে এটাকে একটুখানি শুকিয়ে নিতে হবে। বেগুনটা আমরা সেদ্ধ করে যদিও বা জল ঝরিয়ে রেখেছিলাম, তা সত্ত্বেও বেগুনের মধ্যে বেশ খানিকটা করে জল কিন্তু রয়ে গেছে। তো এই জলটা আমাদের পুরোপুরি শুকিয়ে নিতে হবে, যাতে সব কিছু একেবারে মাখা মাখা শুকনো হয়ে যায়। পুড়িয়ে নিয়ে হাতের সাহায্যে ক্রাশ করে রাখা শুকনো লঙ্কাটা এখানে দিয়ে দিলাম। এখানে পোড়া শুকনো লঙ্কা ব্যবহার করার জন্য বেশ অদ্ভুত একটা ফ্লেভার আসে বা অ্যারোমা আসে, যেটা আপনারা যখনই রান্নাটা করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। তবে শুকনো লঙ্কায় যদি অসুবিধা থাকে তাহলে কাঁচা লঙ্কা কুচি করেও এখানে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পেঁয়াজ, রসুন, আদা যখন ভাজবেন তখন ওই কাঁচা লঙ্কা কুচিটাও এর মধ্যে দিয়ে একসাথে ভেজে নেবেন। এইভাবে লো ফ্লেমে ক্রমাগত নাড়তে নাড়তে দেখুন বেগুনগুলো এখন ঠিক এই রকম হয়ে গেছে, মানে সব কিছু একসাথে বেশ মাখা মাখা মতন হয়ে গেছে। প্রয়োজন মনে হলে এই সময় আরও একটু সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবেন। প্রায় মিনিট দশেক ধরে লো ফ্লেমে ক্রমাগত এটাকে নাড়াচাড়া করার পর এটা এখন মোটামুটি তৈরি হয়ে গেছে। দেখুন কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচে যদি এইভাবে একটু লেগে লেগে যায় তাহলে বুঝবেন এটা একদম তৈরি। যারা রান্নাতে অল্প একটু মিষ্টি পছন্দ করেন তারা চাইলেও অল্প একটু চিনি এখানে অবশ্যই ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের ইউনিক স্টাইলের বেগুনের ভর্তা কিন্তু একদম তৈরি। তাহলে এবার থেকে একটু বুড়ো বেগুন বা বীজ হয়ে যাওয়া বেগুন ফেলে না দিয়ে বা ভাজা না করে এইটা একবার বানিয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটি দুটোর সাথেই ভালো লাগবে। যদি এই অন্য ধরনের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ করব একটা লাইক আর অনেক অনেক শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.